রাজধানীতে প্রচার গণসংযোগে ব্যস্ত ১১ দলীয় ঐক্যে মনোনীত আর স্বতন্ত্র প্রার্থীরা। ভোটারদের মন জয়ে নানা প্রতিশ্রুতি দিচ্ছেন, তুলে ধরছেন নানা পরিকল্পনা। নির্বাচন বাধাগ্রস্ত করার অভিযোগ করছেন কেউ কেউ, আরও শঙ্কা আছে কেন্দ্র দখলেরও। এবং সংবাদ সম্মেলনে জামায়াত নেতা এহসানুল মাহবুব জুবায়ের বলেছেন, ভোটারদের কেন্দ্র বিমুখ করার ষড়যন্ত্রে লিপ্ত একটি দল।
মন ভরা স্বাদে গড়া বেলামে।
New Zealand Dairy, excellence in quality.
শনিবার সকাল থেকে নিজ নিজ আসনে প্রচারণা চালাচ্ছেন ১১ দলীয় জোট মনোনীত এনসিপি ও স্বতন্ত্র প্রার্থীরা। ঢাকা ১৮ আসনে গণসংযোগ করেছেন ১১ জোট মনোনীত প্রার্থী এনসিপির আরিফুল ইসলাম আদিব। তিনি অভিযোগ করেন, নির্বাচনী প্রচারে নারী কর্মীদের বাধা দেয়া হচ্ছে, এমনকি তুরাগ ডুমনি এলাকার কিছু কেন্দ্র দখলও করা হতে পারে বলে আশঙ্কা তার।
নির্বাচনের নিরাপত্তাটা যেন নিশ্চিত হয়। একই সাথে আমাদের নারী কর্মীরা যেখানে কাজ করছেন, বিশেষ করে ডুমনি বাজার, তুরাগ সহ বিভিন্ন জায়গায় নারী কর্মীদেরকে হেনস্থা করার চেষ্টা করা হয়। আমরা একটা নতুন সৌহার্দ্যপূর্ণ বাংলাদেশে এই ধরনের হেনস্থা করা, বিশেষ করে আমাদের মায়েদেরকে, নারীদেরকে, তাদেরকে হেনস্থা করাটা কোনোভাবেই আসলে উচিত নয়।
এদিন সকালে ঢাকা ৮ আসনে প্রচারে নেমে এনসিপির প্রার্থী নাসিরুদ্দিন পাটোয়ারি অভিযোগ করেন, ফজর নামাজ পড়ে চাঁদাবাজি শুরু করে একটি দল। নির্বাচিত হলে ঢাকা ৮ আসনকে সন্ত্রাস, মাদকমুক্ত ও চাঁদাবাজ মুক্ত করার আশ্বাস দেন পাটোয়ারি।
যারা সকালবেলা উঠেই নামাজ পড়েই চাঁদাবাজি শুরু করে এবং রাত পর্যন্ত তাদের চাঁদাবাজি কর্মকাণ্ড চলে, যখনই চাঁদা চাইতে আসবে এই সব লোকরা, তাদেরকে আপনারা ঠেকিয়ে দিবেন এবং চাঁদাবাজ মুক্ত এলাকা আমরা গঠন করব ইনশাআল্লাহ।
ঢাকা ১২ আসনে স্বতন্ত্র প্রার্থী সাইফুল আলম নীরব শনিবার সকাল থেকেই প্রচারণায় ছিলেন সরব। অভিযোগ করেন, একটি দল তার ব্যানার পোস্টার ছিঁড়ে ফেলছেন। নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতের দাবি তার।
আমার প্রতিপক্ষ দুই একটি রাজনৈতিক দল যারা ভাবছেন তারা এমপি হয়ে যাচ্ছেন বা ক্ষমতায় চলে আসছেন, তারা ভীত হয়ে আমার ব্যানার ছিঁড়ে ফেলছে, আমার কর্মীদেরকে ভয়ভীতি দেখাচ্ছে, এমনকি সাধারণ ভোটারদেরকে তারা ভয়ভীতি দেখাচ্ছে যেন ভোট কেন্দ্রে তারা না যান।
এদিকে এক সংবাদ সম্মেলনে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল বলেন, জামায়াত শান্তিপূর্ণ নির্বাচনের পক্ষে, ফ্যাসিবাদদের ঠাঁই হবে না আর এই দেশে। অভিযোগ করেন, একটা দল পরিস্থিতি উত্তপ্ত করে ভোটারদের কেন্দ্রমুখী না করার প্রচেষ্টা চালাচ্ছে।
প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন যে আমাদের সম্মানিত আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান দুই দিনের একটা দল পরিস্থিতি উত্তপ্ত করছেন, একটার পর একটা এই ধরনের আতঙ্কজনক পরিস্থিতি তৈরি করে সাধারণ ভোটারদের মধ্যে আতঙ্ক তৈরি করে তারা যাতে ভোট কেন্দ্রে না আসেন, এই ধরনের একটা অপপ্রয়াস তারা চালাচ্ছেন।
Redwan Ahmed, Jamuna news, Dhaka.